আসসালামু আলাইকুম। অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, সরকার গায়ের জোরে তামাশা নির্বাচনের আয়োজন করেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার সম্পূর্ণ গায়ের জোরে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিরোধী দল ছাড়াই একতরফা তামাশা ও প্রতারণা নির্বাচনের আয়োজন করেছে। ইতিমধ্যে এই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী, ডামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী নিজেরা নিজেরাই সহিংসতা ঘটিয়েছে। এবারে জানাবো, আগামীকাল সকাল সন্ধ্যা বিএনপির অবরোধ, ভোট বর্জন এবং সরকারকে অসহযোগিতার আহ্বান জানিয়ে ঢাকা সহ সারা দেশে বিএনপি ও সমমনা দলগুলোর টানা 3 দিনের প্রচারপত্র বিতরণ ও গণসংযোগ শেষ হচ্ছে আজ। এরপর রোববার 24শে ডিসেম্বর সারা দেশে সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি পালন করবে দলটি। জানাবো, 29শে নভেম্বর থেকে সেনাসহ সব বাহিনী টহলে নামবে। নির্বাচন উপলক্ষে শান্তি শৃঙ্খলা রক্ষায় স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজেপি, র্যাব সহ সব বাহিনী 29শে ডিসেম্বর থেকে মাঠে নামবে। তারা মোবাইল এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে 10ই জানুয়ারি পর্যন্ত 13 দিন দায়িত্ব পালন করবেন। এদিকে আওয়ামী লীগ প্রার্থীর নির্বাচনী অফিসে আগুন। মেহেরপুর 2 সংসদীয় আসনে নৌকা প্রতীকের প্রার্থী ASM Nazmul Haque সাগরের একটি নির্বাচনী অফিস পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এবারে থাকছে নির্বাচনী প্রচারণা থামছে না, সমর্থকদের হামলা, সংঘর্ষ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণা চলছে। বিপুল সংখ্যক আওয়ামী লীগ, বিরোধী দল, স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচনে অংশ নিচ্ছেন। এরই মধ্যে অনেক স্থানে কর্মী সমর্থকদের সংঘর্ষ, প্রাণনাশের হুমকি, নির্বাচনী ক্যাম্প ভাঙচুর সহ আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার গাজা ছেড়ে পালিয়ে যাচ্ছে দুর্ধর্ষ ইসরায়েলি সেনাদল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সুজাইয়া জেলায় হামাসের সঙ্গে যুদ্ধে বড় ধরনের প্রাণহানির পর ইসরায়েলি সেনাবাহিনীর দুর্ধর্ষ গোলানি ব্রিগেডকে সরিয়ে নেওয়া হয়েছে। গাজা যুদ্ধ শুরুর পর গোলানি ব্রিগেডের প্রত্যাহার ইসরায়েলের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। শুক্রবার ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে the news Arab O Hindustan Times. এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার গায়ের জোরে তামাশা নির্বাচনের আয়োজন করেছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার সম্পূর্ণ গায়ের জোরে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিরোধী দল ছাড়াই একতরফা তামাশা ও প্রহসনের নির্বাচনের আয়োজন করেছে। ইতিমধ্যে এই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী, ডামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী নিজেরাই নিজেরাই সহিংসতা ঘটাচ্ছে। শনিবার রাজধানীর রামপুরা এবং শাহজাহানপুরে কাঁচাবাজার এবং এর আশপাশের এলাকায় গণসংযোগ, লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে তামাশা নির্বাচন আখ্যা দিয়ে তা বর্জনের ডাক দিয়ে তার পক্ষে সমর্থন আদায়ে গণসংযোগ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আর এই অসহযোগ আন্দোলনকে সফল করতে গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে লিফলেট বিতরণ করা হয়েছে। রিজভী বলেন, আজকে এই গণবিচ্ছিন্ন আওয়ামী লীগ ফের পাতানো নির্বাচনের দ্বারা ক্ষমতায় থাকতে প্রতিবেশী দেশের সহযোগিতা নিয়ে বাংলাদেশের জনমতকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, যা একটি স্বাধীন সার্বভৌম দেশের জন্য অত্যন্ত লজ্জার বিষয়। কিন্তু দেশের মানুষ এবং গণতান্ত্রিক বিশ্ব জেনে গেছে শেখ হাসিনা প্রহসনের নির্বাচন করছেন, যেটা ইতিমধ্যেই ডামি নির্বাচন হিসেবে উপাধি পেয়েছে। তিনি আরও বলেন, জনগণ ও দেশপ্রেমিক ভোটারদের প্রতি আহ্বান, আপনারা ৭ই জানুয়ারি নির্বাচনে কেউ ভোটকেন্দ্রে যাবেন না, অন্যদের কেউ যেতে না বলুন। আপনারা এই নির্বাচন বর্জন করুন। অসহযোগ আন্দোলনের মাধ্যমেই এই সরকারের পতন ঘটিয়ে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় করা হবে। কাল সকাল সন্ধ্যা বিএনপির অবরোধ, ভোট বর্জন এবং সরকারকে অসহযোগিতার আহ্বান জানিয়ে ঢাকাসহ সারা দেশে বিএনপি ও সমমনা দলগুলোর টানা ৩ দিনের প্রচারপত্র বিতরণ ও গণসংযোগ শেষ হচ্ছে আজ শনিবার। এরপর রোববার সারা দেশে সকাল সন্ধ্যা অবরোধের কর্মসূচি পালন করবে দলটি। সম্প্রতি ভার্চুয়ালি সংবাদ সম্মেলনে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অসহযোগ আন্দোলনের ডাক দেওয়ার কয়েক ঘণ্টা পর এ কর্মসূচি ঘোষণা করেন। এ সময় তিনি ভোটকেন্দ্রে নিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, নির্বাচনের নামে বানর খেলায় যাবেন না, ভোটকেন্দ্রে যাবেন না, নির্বাচনে কারা এমপি হবেন সেই তালিকা তৈরি হয়ে গেছে। রুহুল কবির রিজভী আরও বলেন, সরকারকে সব ধরনের কর, খাজনা, পানি, গ্যাস এবং বিদ্যুৎ বিল দেওয়া স্থগিত রাখার অনুরোধ করছি। ব্যাংক খাতের মাধ্যমে সরকার সবচেয়ে বেশি অর্থ লুটপাট করেছে, ফলে ব্যাংকে টাকা জমা রাখা নিরাপদ কিনা সেটি ভাবুন। এর পাশাপাশি মিথ্যা ও গায়েবী মামলায় অভিযুক্ত লাখো লাখো রাজনৈতিক নেতাকর্মীকে আদালতে হাজিরা দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি। ২৯শে ডিসেম্বর সেনাসহ সব বাহিনী টহলে নামবে। নির্বাচন উপলক্ষে শান্তি শৃঙ্খলা রক্ষায় স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজেপি, র্যাব সহ সব বাহিনী ২৯শে ডিসেম্বর থেকে মাঠে নামবে। তারা মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে ১০ই জানুয়ারি পর্যন্ত ১৩ দিন দায়িত্ব পালন করবেন। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের জারি করা এক পরিপত্রে এমন নির্দেশনা সংশ্লিষ্ট সবাইকে পাঠানো হয়েছে। ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ জানিয়েছেন, নির্বাচনে ভেটিং শেষে মন্ত্রণালয় এ সংক্রান্ত পরিপত্র জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, ভোটকেন্দ্রের নিরাপত্তা মেট্রোপলিটন এলাকা, মেট্রোপলিটন এলাকার বাইরে এবং পার্বত্য ও দুর্গম এলাকায় সাধারণ ভোটকেন্দ্রে ১৫ থেকে ১৬ জন, গুরুত্বপূর্ণ ভোটকেন্দ্রে ১৬ থেকে ১৭ জন পুলিশ, আনসার, গ্রাম পুলিশ ফোর্স মোতায়েন থাকবে। প্রয়োজনে রিটার্নিং কর্মকর্তারা এ সংখ্যা বাড়াতে পারবেন। জানা গেছে, নির্বাচনে ৫,১৬,০০০ আনসার সদস্য, ১,৮২,০৯১ জন পুলিশ ও র্যাব সদস্য এবং ২,৩৫০ কোস্টগার্ড সদস্য, ৪৬,৮৭৬ বিজেপি সদস্য নিয়োজিত থাকবেন। আগামী ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে ২৭টি দল স্বতন্ত্র প্রার্থী নিয়ে মোট বৈধ প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ১,৮৯৬ জন। তবে উচ্চ আদালত থেকে নির্দেশনা এলে এর সংখ্যা আরও বাড়তে পারে, কমতেও পারে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটকেন্দ্র ৪২,১০৩টি আর ভোটারের সংখ্যা ১১,৯৬,৯১,৬৩৩ জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ৬,০৭,৭১,৫৭৯ জন এবং নারী ভোটারের সংখ্যা ৫,৮৯,১৯,২০২ জন আর হিজড়া ভোটারের সংখ্যা ৮৫২ জন।
আওয়ামী লীগ প্রার্থীর নির্বাচনী অফিসে আগুন। মেহেরপুর ২ সংসদীয় আসনের নৌকা প্রতীকের প্রার্থী ASM Nazmul Haque সাগরের একটি নির্বাচনী অফিস পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার রাতে কোনো এক সময় মেহেরপুরের গাংনীর হেমায়েতপুরে গ্রামের অস্থায়ী অফিসে আগুন দেওয়া হয়। খবর পেয়ে গাংনী থানা পুলিশের একটি দল ও প্রার্থী SM Nazmul Haque Sagar ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। নির্বাচনী অফিসের দায়িত্বে থাকা কর্মী শরীফুল ইসলাম জানান, রাত ১২টার পর তিনি তার লোকজন অফিস বন্ধ করে বাড়ি চলে যান। ভোর ৪টার দিকে হঠাৎ আগুন দেখতে পেয়ে চিৎকার দেন তিনি। স্থানীয় লোকজন এসে আগুন নেভানোর চেষ্টা করেন, তবে কে বা কারা এ আগুন দিয়েছে এ ব্যাপারে নিশ্চিত নন কেউই। মেহেরপুর ২ সংসদীয় আসনে নৌকা প্রতীকের প্রার্থী নাজমুল হক সাগর বলেন, উৎসবমুখর পরিবেশে নির্বাচনের প্রচার চলছে। জনমতে ভীতি সৃষ্টি করতে কেউ এ ধরনের ঘটনা ঘটিয়েছে। গোয়েন্দা সংস্থা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমার অনুরোধ, ঘটনাটি খতিয়ে দেখে অপরাধীদের যেন দ্রুত বিচারের আওতায় আনা হয়। এ বিষয়ে মেহেরপুরের অতিরিক্ত পুলিশ সুপার আহসান খান জানান, আগুনের বিষয়টি নিয়ে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এখন পর্যন্ত কোনো অভিযোগ করেননি। তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, শিগগিরই ঘটনার সঙ্গে জড়িতদের খুঁজে বের করা হবে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজা ছেড়ে পালালো দুর্ধর্ষ ইসরায়েলি সেনাদল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সুজাইয়া জেলায় হামাসের সঙ্গে যুদ্ধে বড় ধরনের প্রাণহানির পর ইসরায়েলি সেনাবাহিনীর দুর্ধর্ষ গোলানি ব্রিগেডকে সরিয়ে দেওয়া হয়েছে। গাজা যুদ্ধ শুরুর পর গোলানি ব্রিগেডের প্রত্যাহার ইসরায়েলের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। শুক্রবার ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে এসব তথ্য জানিয়েছে the News of Hindustan Times. Israeli TV channel 13 বলেছে, হামাসের সঙ্গে যুদ্ধে বড় ধরনের প্রাণহানির পর গোলানি ব্রিগেডকে পুনরায় সংগঠিত করতে তাদের গাজা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। গাজায় পুনরায় মোতায়েনের আগে তাদের ৪৮ ঘন্টার বিশ্রাম দেওয়া হয়েছে। এই গোলানি ব্যাটালিয়ন গাজা সিটির আশপাশের এলাকার নিয়ন্ত্রণ ভার অন্য সেনাবাহিনীর হাতে হস্তান্তর করেছে। তবে কোন সেনাবাহিনীর হাতে তা দেওয়া হয়েছে সেটার নাম প্রকাশ করা হয়নি। গত বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটির আশপাশের এলাকায় অপারেশনাল নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছিল। যদিও আগেই একই ধরনের ঘোষণা দেওয়ার পর দুপক্ষের মধ্যে ক্রমাগত সংঘাতের খবর সামনে এসেছে। সম্প্রতি সুজাইয়া জেলায় হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের যোদ্ধারা গোলানি ব্রিগেডের উপর অতর্কিত হামলা চালিয়ে বিপুল সংখ্যক ইসরায়েলি সেনাকে হত্যা এবং আহত করেছেন। এদের মধ্যে গোলানি ব্রিগেডের নিহত ১০ সদস্য এবং ৪ জন গুরুতর আহতদের নাম প্রকাশ করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তাদের মধ্যে মধ্যম স্তরের কর্মকর্তারাও ছিলেন। সুজাইয়া জেলা ইসরায়েলি সেনাবাহিনীর হাতে মরণ ফাঁদ হিসেবে খ্যাত। টেল আল মুন্তরের স্থানটি পাহাড়ি এলাকায় হওয়ায় শতাব্দীর পর শতাব্দী অঞ্চলটি সামরিক দিক থেকে বেশ গুরুত্ব পেয়ে আসছে। এর আগে ২০১৪ সালেও এই এলাকায় গোলানি ব্রিগেডের বড় কয়েকজন সেনা প্রাণ হারিয়েছিলেন।